শ্বশুরাব্বা আমার রুমে এসে আমার বুক নোংরাভাবে স্পর্শ করছে। তখন আমি গভীর ঘুমে আচ্ছন্ন। আমার নড়াচড়া না দেখে আমাকে বাজেভাবে জড়িয়ে ধরে। আমি ভীষণ শকড খেলাম। কথা বলতে ভুলে গেছি মনে হচ্ছে। আমি ভাবছি হয়তো আমার স্বামী হবেন, কিন্তু ওনার দেওয়া আতরের ঘ্রাণটা আমার নাকে লাগে খুব। আমি দেখেই কোনোরকম নিজেকে ছাড়িয়ে নিয়ে ক্ষুশব্দ কণ্ঠে তেতে উঠলাম, ছি বাবা, কি করছেন আপনি? আমি আপনার ছেলের বউ হই, বলতে গেলে আমি আপনার মেয়ের মতোই, আর আপনি কি না? ছি ছি। এছাড়াও আমি এতদিন কেবল উপলব্ধি করেছিলাম, বিয়ের পর থেকে শ্বশুরের কুনজর পড়েছিল আমার উপর। আমি প্রায় উপলব্ধি করতাম, ফাঁক ফোকর থেকে প্রায়ই সে অদ্ভুত চোখে দেখত আমায়। এতদিন আমি সেসব পুরোপুরি উপলব্ধি না করলেও আজ সেই সন্দেহ আরো স্পষ্ট হলো। সেদিন আব্বা আমার চুলের মুঠি ধরে শাসিয়ে বিশ্রী ভাষায় গালাগাল দিয়ে বলল, এই চুপ, একদম চুপ, তুই আমার কেমন মেয়ে হোস? রাতের অন্ধকারে সব নারীর দেহই এক। এরপর যদি তোর মুখ দিয়ে কোনো আওয়াজ বের হয় একদম জানে মেরে ফেলবো। আমি লজ্জায় ঘৃণায় ভয়ে গুটিয়ে একটুখানি হয়ে গেছি। বাসায় আপাতত কেউ নেই। আমার স্বামী ভাসুর ওরা দুজন আছেন হয়তো কোনো আড্ডাতে। শাশুড়ি গিয়েছেন পাশের ঘরে খোশ গল্প করতে। আয় কাছে আয়, চিৎকার করলে তোকে একেবারে জানে মেরে ফেলবো। আমি যতটা পারি নিজেকে বাঁচাতে চেষ্টা করি। বাসায় কেউ না থাকাতে সেই সুযোগে এই অসভ্য লোকটা তার মানুষের আড়ালে দাবিয়ে রাখা পশুর রূপটা দেখিয়ে দিল। এই তো কিছুক্ষণ আগেই আমি নিজের ঘরে এসে দরজা চাপিয়ে শুয়েছিলাম একটু। মাথাটা খুব ধরেছে, হঠাৎ ঘুম আসে। এরই মধ্যে শ্বশুর নামের পশুটা কোত্থেকে এসে আমার পাশে বসে। আমি দেখেই ভয়ে কিছু ভাবতেও পারছি না এই মুহূর্তে। আমার শরীরটা কাঁপছে, মুখ শুকিয়ে এসেছে, ভীষণ জল তেষ্টা লাগছে। প্রচন্ড ভীতিতে মনে হচ্ছে আমি এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাব। আমার শরীরটা টলছে, দুনিয়াটা দুলছে কেমন। কিন্তু আমার শ্বশুর তবুও থেমে নেই। লোকটা পুনরায় আমার সাথে ধস্তাধস্তি করে গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে। হয়তো সেই রাতে আমি নিজের শ্বশুরের দ্বারাই রেপ হতাম, যদি না ঠিক সময়ে পাশের বাড়ির ননদ না আসতো। দরজার বাহিরে ননদ মিম দরজায় ধাক্কা দিতে দিতে বলল, ভাবি আছেন? দরজাটা খোলেন, আপনার সাথে কিছু কথা আছে। ও মা, দরজা তো খুলছে না, মনে হয় ঘুমোচ্ছে, পরে আসবো আবার, বলে ননদ মিম চলে যায়। মিমের আওয়াজ শুনেই আব্বা আমাকে ছাড়তে বাধ্য হয়েছিল, কিন্তু যাবার আগে কথা চিবিয়ে চিবিয়ে হুমকি ঠিকই দিয়ে গেছিল, খবরদার, কারো কাছে মুখ খুললেই কিন্তু তোরে আমি শেষ কইরা ফেলুম। আমি খুব অসহায় হয়ে বললাম, কাউকে বলবো না বাবা। এই তো খুব ভালো বুঝতে পেরেছ, আমি তাহলে আসি, তবে এ খেলা এখনো শেষ হয়নি, বলেই হেসে চলে যায়। বয়স আর কত আমার, সতেরো কিংবা আঠারো হবে। এ বাড়িতে আমার বিয়ে হয়েছে বোধ হয় মাস তিনেক হবে। ছোট্ট শরীরে স্বামী নামক পুরুষটি আমার জন্য বাড়াবাড়ি লাগে, সেখানে অন্য পুরুষ, আর সে কিনা আমার স্বামীর বাবা, আমার শ্বশুর। ছি, কি লজ্জা, কি ভয়ঙ্কর ওরা। এই রাতের ঘটনা থেকেই নিজের শরীরের প্রতি আমার তীব্র ঘৃণা চলে এলো। আমার মনে হচ্ছে আমার শরীরটা পচে গেছে, আর চারিপাশে তার বিশ্রী গন্ধে ভরে উঠেছে। আমার গা গুলিয়ে আসছে, বমি আসছে। আমি কাঁদছি বাকরুদ্ধ হয়ে, আশ্চর্য হয়ে ভাবছি মানুষ কত অমানুষ। আজ যে আমার শ্বশুর আমার গায়ে হাত দিয়েছে, কাল সে সুযোগ বুঝে আমার কাছে আসবে না তার কি নিশ্চয়তা? আমি আর চুপ থাকতে পারলাম না। আমার বিবেক আমায় চুপ থাকতে দিল না।
আমি শ্বশুরের দেওয়া জানের হুমকি উপেক্ষা করে শাশুড়ির কাছে গেলাম। সকালে চুপি চুপি শাশুড়ির কাছে গেলাম। মা, আপনার সাথে আমার একটা কথা আছে। হ্যাঁ বলো, আমার অনেক কাজ। আমি আমার শাশুড়িকে পুরো ঘটনা খুলে বলেছি। সবটা শুনে আমার শাশুড়ি মোটেও অবাক হলেন না, একটু আশ্চর্য হলেন না দেখলাম। আবার আমার কথা বিশ্বাসও করলেন না। উল্টো হঠাৎ উনি আমার সাথে রাগারাগি করলেন, চেঁচালেন, বললেন, মুখটা বন্ধ করো বউ, তোমারে কি জিনে ধরেছে? শ্বশুরের নামে এসব কি আবল তাবল কইতাছো? এসব কথা যেন মানুষের কানে না যায়, খবরদার। আমি তবুও নিজের প্রাণপণ দিয়ে ওনাকে বোঝানোর চেষ্টা করলাম, আম্মা আমি মিথ্যা বলছি না, মোটেও মিথ্যা বলছি না, আপনি বিশ্বাস করুন আমার কথা, উনি এমনটাই আমার সাথে করেছেন, আপনি দয়া করে আমাকে বাঁচান আম্মা। শাশুড়ি উল্টে গিয়ে আবার আমাকে একটা থাপ্পড় দিয়ে বসলেন আর ধমকে উঠলেন। উনি বলল, বৌমা তোমাকে দেখছি সত্যি সত্যি জিনে ধরেছে, বদ জিনে। সেদিন শাশুড়ির কাছে জায়গা পাইনি, উল্টো উনি আমাকে বিশ্রীভাবে গালমন্দ করেছেন। আমার বাবা মাও সেখানে বাদ যায়নি। এরপরও সেই রাতটা গেল কেমন অসহায় ভাবে। সকালে আবারও শ্বশুরের নোংরা নজর চোখ এড়ায়নি আমার। আমার নিজেকে অসহায় লাগছে। বক্ষস্থলের গোপন ত্রাসটা জলজল করে বাড়তেই লাগলো। এই অমানুষটার সামনে আমার আর পড়তে ইচ্ছা করছে না। আমি একটু নিজেকে বাঁচাতে চাইলাম। আমি সিদ্ধান্ত নিয়েছি রোহান মানে আমার স্বামীকে বলবো। পাঁচ সাত ভেবে স্বামীকেও বললাম, রোহান আপনার বাবা আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছিল, আমি আর এখানে থাকতে চাচ্ছি না, প্লিজ তুমি এর বিচার করো। তখন আমার স্বামী তা শুনে রেগে মেগে আগুন হয়ে গেল। সে আচমকা ঠাস ঠাস করে আমার গালে পরপর দুটো থাপ্পড় মেরে আমার নাম ধরে চিৎকার করে উঠল, নীলা। আমার নিজেকে খুব করে অসহায় লাগছে আরো একবার। বুকের ভেতর তীব্র এক দহন। স্বামীর শক্ত হাতের মারে গালটাও জ্বলছে ভীষণ। আমি গালে হাত রেখে তাকে অসহায় কণ্ঠে বললাম, আপনি বিশ্বাস করুন, প্লিজ আমায় বিশ্বাস করুন, আমি সত্যি বলছি। আমার স্বামীও সবার মতো আমার গলা চেপে ধরল। কঠিন স্বরে বলল, আমাকে আমার বাবা মায়ের থেকে আলাদা করার জন্য নতুন ফন্দি করছিস তুই, তাই তুই আমার বাবাকে দোষারোপ করছিস, অপবাদ দিচ্ছিস। তুই কি ভেবেছিস আমি কিছু বুঝি না? আপনি ভুল ভাবছেন। আমি এই চুপ, একদম চুপ। এ বিষয়ে তুই আর একটা কথাও বললে তোকে আমি জানে মেরে দিব নীলা, জাস্ট জানে মেরে দিব। বলতে বলতে উনি আমাকে ধাক্কা মারে। আমি টাল সামলাতে না পেরে বিছানায় লুটিয়ে পড়লাম। কোমরে চোট লেগেছে অনেকটা। ব্যথায় আমি আবার শব্দ করে কেঁদেই ফেললাম। সামনে দাঁড়িয়ে থাকা আমার স্বামীর ভেতরও যেন আমি তার নরপিশাচ বাবাকে দেখতে পেলাম। কোনো তফাৎ পেলাম না। আমি কাঁদতে কাঁদতে শুধু আওড়ালাম, আপনারা খারাপ, খুব খারাপ লোক। আমার স্বামী গাছাড়া ভঙ্গিতে বিপরীতে বললেন, তো খারাপের সঙ্গে তুই থাকছিস কেন? বাপের বাড়িতে চলে যা, দেখি তোর বাপ ভাই তোকে কয়দিন খাওয়ায়। মারের ভয়ে আমি আর ওনার সাথে কথা বাড়ালাম না। বিয়ের পর থেকে উনি প্রায়ই আমার গায়ে হাত তুলতেন, বাবা মা তুলে গালিগালাজ। এসব আজ আমার জন্য নতুন কিছু না। আমি চুপচাপ বিছানায় বসে কাঁদছি আর উনি আমাকে দেখে বিশ্রীভাবে হেসে হেসে বের হয়ে গেলেন রুম থেকে। এতক্ষণ ওনার চোটপাট আর চেঁচামেচি শুনে পাশের ঘর থেকে আমার ননদ মিম এলেন। আমাকে এভাবে বসে কাঁদতে দেখে জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে ভাবি, কাঁদছো কেন? আমি কিছু বলার আগেই হেলে দুলে পাশের রুম থেকে আমার শাশুড়ি বেরিয়ে আসে। এতক্ষণে উনি কিন্তু দরজার বাহির থেকে দাঁড়িয়ে ঘাপটি মেরে দেখছিলেন যে ওনার ছেলে আমাকে মারধর করছে। কিন্তু পাষণ্ড মহিলা আমায় একটু ধরলেন না, ওনার ছেলেকে একবার নিষেধও করলেন না, বরং মিটমিট করে হাসছিলেন।
যা আমার চোখ এড়ায়নি। এখন আসছেন স্বামী ও ছেলে সুপারিশ করতে। আমার হয়ে উনি ওনার পাশের বাসার ননদকে গম্ভীর কণ্ঠে বললেন, জানিস মিম, তোর ভাবিকে জিনে ধরেছে রে, বদজিন লগে আইছে, বেকায়দায় কাজকাম করে আজকাল। বিয়ের আগে থাইকাই মনে হয় ওর লগে জিন আসিল। ওর বাপ মা আমাগো ঠকাইছে, নিজের আতপাগলা মাইয়ারারে আমার পোলার গলায় ঝুলাই দিছে। বলতে বলতে ওনারা দুজন রুম থেকে বের হয়ে গেলেন। ইহা রব, এ কি নরকের মাঝে আমায় এনে দিলে? কি করব আমি? কোথায় যাব? ওরা যে সবাই একজোট তা আমার বুঝতে আর অসুবিধা হয়নি। এখন কি হবে আমার? ওদের হাত থেকে কি আমি আদৌ বাঁচতে পারবো? পারবো কি নিজেকে বাঁচাতে? নাকি এই বর্বর জগতে নিপীড়িত হতে হতে একদিন নিঃশ্বাস ফেলার অধিকারটুকু হারিয়ে ফেলবো? ভয় হয় আজকাল আমার নিজেকে নিয়ে, বড্ড ভয় হয়। আমি জানি না সামনের দিনগুলোতে আমার জন্য আরো কি কি অপেক্ষা করছে। আমি জানি না, কিচ্ছু জানি না। আমি শুধু এতটুকু জানি আমি বাঁচতে চাই। তাই আমি সিদ্ধান্ত নিলাম এখান থেকে চলে যাব। এই বাড়িতে এক মুহূর্তও নয়, বড় ভাই যাই বলুক। উঠে চলে আসি। পরদিন বাড়িতে চলে যাই। বড় ভাই বাসায় একা যেতে দেখে বলল, একা এসেছিস? তো জামাই কই, ও আসেনি? আমি কিছু বললাম না। বলা কওয়া ছাড়া তুই এই দুপুরে এখানে কেন? কি হয়েছে নীলা? হঠাৎ আমি খানিকটা ভোতা বিরক্তি নিয়ে ঝঙ্কার তুললাম। আমায় দেখে তুমি এত অবাক হচ্ছ কেন ভাইয়া? নিজের বাড়িতে এখন আমাকে প্রতিবার আয়োজন করে আসতে হবে? তাছাড়া হুটহাট আসা যাবে না। বিয়ে দিয়েছো বলেই কি আমি তোমাদের কাছে এতটা পর হয়ে গেছি? তুই পালাই আইছোস? আমি এবার ধীরে মাথা নাড়ালাম। ও আল্লাহ, কি কস, কি হইছে তোর? বাবার সমতুল্য বড় ভাইয়ের একটু স্পর্শ পেয়েই দীর্ঘক্ষণ আটকে থাকা আমার চোখের কোণে জমে থাকা অশ্রুটা একটুখানি গড়িয়ে পড়ল। এক বুক আফসোস নিয়ে বললাম, বুকের মধ্যে একটা আগুন ধরে গেছে ভাইয়া, নেভে না, কেউ নেভাতেও চায় না। তোর কি হয়েছে বোন? ও বাড়িতে সব ঠিকঠাক আছে তো? আমি আচমকা ভাইয়াকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, কিচ্ছু ঠিক নেই, আমি আর ও বাড়িতে যাবো না। কেন যাবি না? ও বাড়িতে সমস্যা কি? আমি খানিকটা চুপ থেকে বললাম, আমার শ্বশুর মানুষ ভালো না ভাইয়া, উনি খুব খারাপ লোক। উনি গতকাল রাতে আমার গায়ে খুব খারাপভাবে হাত দিয়েছিল। এটা বলতেই ভাইয়া বলল, হয়েছে, আর বলতে হবে না, আমি বুঝতে পারছি। আজ থেকে তুই এইখানে থাকবি, আর ওই ঘরে পাঠাবো না। আমি তোর ভাই এখনো বাইসে আছি, যা ভেতরে যা। আমি ভেতরে চলে গেলাম। তিন মাস হয়ে গেল, আজ পর্যন্ত আমার স্বামী শাশুড়ি কেউই আসেনি। একটা কল দিয়ে জিজ্ঞাসা করেনি কেন যাচ্ছি না। আমিও সিদ্ধান্ত নিয়েছি এরকম নরকে না থেকে বাপের বাড়ির পান্তা ভাতও ভালো। আল্লাহ চাইলে ভালো কিছু হবে ইনশাল্লাহ। আর এখানে একটি মেয়ের সংসারও কষ্ট দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সমাজে কি নারীরা আসলেই অসহায়? শ্বশুর শাশুড়ি যাই হোক, অন্তত স্বামীর সাপোর্ট পেলে কোনো মেয়ে সংসার ভাঙতে চায় না। সুখী হোক সকল পরিবার। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।